দেখি দেখি দেখি, এ কি তো, আরে বাপরে, এটা কি মাম্মা? আরে হাই হাই, বাহ! আসলে সবাই চশমা পরেছি, এজন্য পুতুলও চশমা পরেছে, আরো খুলছে না কিন্তু দেখো।
ভিডিও শুরু দেখে তোমরা হয়তো বুঝতেই পেরেছো আমরা কোথায় যাচ্ছি। দিনটা ছিল ফোর্থ মে। পুতুলকে নিয়ে আমরা চলে গেছিলাম IPL খেলা দেখতে।
আমরা লেটে লেটে যাচ্ছি আমরা।
অনেকটা লেটেই আমরা সেদিন সেখানে পৌঁছেছিলাম। এরপর আমাদের চেকিং হওয়ার পর আমরা ভেতরে প্রবেশ করি। এর আগেও আমি ওর সাথে একবার IPL খেলা দেখতে এসেছিলাম, কিন্তু সেইবার কলকাতা হেরে গেছিল। কি আর করার, যদিও আমি ক্রিকেট প্রেমী নই, তবে ওর সাথে এখন মাঝে মাঝেই খেলা দেখা হয়। এবছর আমাদের সিটগুলো ছিল একদম নিচের দিকটাতে, তো সেই কারণে খুব কাছ থেকেই আমাদের খেলা দেখার সুযোগ হয়েছিল। প্রথমে তো ভেবেছিলাম এত ছোট বাচ্চাকে নিয়ে কিভাবে খেলা দেখব, তবে ওখানে গিয়ে দেখি আমাদের মতো আরও অনেক প্যারেন্টসরাই তাদের বাচ্চাকে নিয়ে খেলা দেখতে গেছে। ফার্স্ট ব্যাটিং ছিল কলকাতার। অনেকগুলো ওভার হয়ে যাওয়ার পরই আমরা সেখানে গিয়ে পৌঁছই। দেরিতে যাওয়াতে একদিকে সুবিধেই হয়েছিল, রোদটাও অনেকটা নেমে গেছিল। এত লোকের মাঝে খেলা দেখার এক্সপিরিয়েন্স কিন্তু দারুণ। প্রথম প্রথম তো আমার খেলা দেখতে একদমই ভালো লাগতো না, তবে এখন এটাকে বেশ এনজয় করি।
পুতুল,
এই টাইমটাতে রাসেল পরপর অনেকগুলো সিক্সার মারছিল, আর সেই কারণে আমরা সবাই রাসেল বলে চিৎকার করছিলাম। প্রথম দিকে পুতুল এত লোকজনের চিৎকার শুনে হয়তো একটু ভয়ই পাচ্ছিল, তবে শেষের দিকটাতে ও কিন্তু বেশ এনজয় করেছে। এই টাইমটাতে পুতুলের একটু ঘুম ঘুমও চলে এসেছিল, তো ভেবেছিলাম ওকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপর আর কি, কলকাতার ব্যাটিংও শেষ হয় আর ওকে আমি একটু ঘুম পাড়িয়ে দিই। তোমরা হয়তো ভাবছো এত চিৎকারের মধ্যে পুতুল কিভাবে ঘুমোলো। যদি পুতুলকে কোলে ঘুম পাড়ানো হয়, তার পাশে যত আওয়াজই হোক না কেন ও কিন্তু একদমই ঘুম থেকে উঠবে না। এই টাইমটাতে সূর্যটাকে দেখো কত সুন্দর লাগছে। এরপর পুতুল উঠে পড়ে আর ও কিন্তু ওর জ্যাটসের কোলে চলে যায়। এই দেখো, ও এত লোকের আওয়াজ শুনে বুঝতে পারছে না যেখানে কি হচ্ছে।
ঘুম থেকে ওঠার পর সব বাচ্চাদের মতো পুতুল একটু চুপচাপই ছিল। এরপর দেখো পুরো স্টেডিয়ামে সবাই ফ্ল্যাশ লাইট অন করে কিভাবে আপ অ্যান্ড ডাউন করছে, আর এই সময়টাতে বেশ সুন্দর লাগছিল। যদিও আমি ফোনে অতটা ক্যাপচার করতে পারিনি, তবে সেই টাইমটাতে ওখানে কিন্তু বেশ ভালো লাগছিল। বাকি বাচ্চাদের বাবার মতো পুতুলের বাবাও পুতুলকে কাঁধে তুলে নিয়ে নাচছিল। এরপর দুটো ওভার বাকি রেখেই আমরা কিন্তু সেখান থেকে বেরিয়ে পড়ি, তা না হলে আমাদের বাইরে প্রচণ্ড ভিড় হয়ে যাবে, বেরোতেও অসুবিধে হবে। তোমাদেরকে বেরোতে বেরোতেই দেখিয়ে দিই, এই দিকটাতে ছিল সব খাবারের দোকানগুলো। বেরোনোর সময় দেখি আমাদের মতো আরও অনেকেই আগে থেকেই বেরিয়ে পড়ছে। এই টাইমটাতে বেরোনোর সময় এখানে এত ভিড় হয়, ঠিক তেমনি ঢোকার টাইমটাতেও একই রকম ভিড় হয়। এই যে রাস্তাটা এতটা ফাঁকা লাগছে, আমরা যদি খেলা শেষ করে বেরোতাম তাহলে হয়তো এত শান্তিতে আমরা এখান দিয়ে হাঁটতে পারতাম না। এরপর আমরা বাড়ি যাবার জন্য গাড়িতে উঠে পড়ি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, tata.
K K R finally জিতলো। আমরা একটা জেলা খেলা তো দেখে এলাম।
হুম।
হ্যাঁ, পুতুল বলতে পারবে আমরা যেবার গেছিলাম তখন কে কে জিতেছিল।